এই যে এদিকে ছিদ্র, এই ছিদ্র দিয়ে পানি ঢুকবে, ময়লা ঢুকবে, ধুলিবালি ঢুকে এখানে ভিতরে জিনিসটা একটু ক্ষতি হওয়ার সম্ভাবনা আছে। সেজন্য কি করব, এখানে আমি একটু কিছু ব্যবস্থা করতে হবে যাতে ছিদ্রটা বন্ধ হয়। Honda X Blade এক কথায় মোটরসাইকেল যেগুলা সামনে সিঙ্গেল গিয়ার লিভার, ওগুলা রাইড করার সময়, চালানোর সময় শো নষ্ট হয়ে যায়, জুতা নষ্ট হয়ে যায়, পায়ে ব্যথা পাওয়া যায়। তো এটা সলিউশন কিভাবে করব? আর যারা আমার চ্যানেলে নতুন তারা প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন, লাইক করুন। দেখেন এরকম একটা রবার দোকানে বললে যে গিয়ার গিয়ার রবার আপনাকে দিবে। একদিকে একদিকে এরকম একটা ছিদ্র থাকে, মুখ বন্ধ, অন্যদিকে পুরোটাই খোলা। এখন এটাকে আমরা যেটা কোম্পানির থেকে লাগানো আছে রবার, ওটা ওভাবেই থাকবে। ছোট্ট ভিডিওটা আপনাদের কারো উপকার আসলে তাহলে আমি ধন্য হব। এটা একটু একটা ন্যাকড়া দিয়ে পরিষ্কার করে ফেলবো। যেটা আছে ওটা খুলবো না, ওইটা ওইভাবে রেখে দিব। এখানে এই এই রবারটার ভিতরে একটু অয়েল দিয়ে দিব। এটা মোবিল নাইনটি গ্রেডের মোবিল দিলে হবে, বা যে কোনো ইঞ্জিনের ইঞ্জিন অয়েল দিলেও হবে, সমস্যা নেই। জাস্ট একটা স্লিপিং স্লিপ করার জন্য এভাবে এটাকে প্রেস করে বাস ঢুকে গেল। এখন এটার জুতা নষ্ট হবে না। আর একটা ছোট্ট কাজ করব, এই যে এদিকে ছিদ্র, এই ছিদ্র দিয়ে পানি ঢুকবে, ময়লা ঢুকবে, ধুলিবালি ঢুকে এখানে ভিতরে জিনিসটা একটু ক্ষতি হওয়ার সম্ভাবনা আছে। সেজন্য কি করব, এখানে আমি একটু কিছু ব্যবস্থা করতে হবে যাতে ছিদ্রটা বন্ধ হয়।
এদিকে একটা ফুটো করে দেবো, কারণ এদিকে এটা লাগানোর পরে যদি এখানে কোনো সময় পানি টানি এখানে ঢুকে যায়, ওগুলো এখানে পানি জমে এখানে এই জিনিসটা নষ্ট হয়ে যাবে, জং এসে যাবে। এই জন্য এখানে একটা ছোট্ট করে ফুটো করে দেবো, ব্যাস। এখন আমাদের কাজ শেষ। একটু করে মোবিল দিয়ে দিবেন। এই যে এদিকে যে ফাঁকটা গ্যাপটা আছে, ওই গ্যাপটা এটা দিয়ে এখানে মুখ বন্ধ করে দেবো, ব্যাস হয়ে গেছে। তো বন্ধুরা, ভিডিওটা যদি কারো কোনো উপকার আসে, যদি একটু যদি উপকার আসে, তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন এবং আরও অন্য ভাইরা যাতে উপকারিত হয় এটার ব্যবস্থা আপনারা করে দেবেন। আজকে ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।